বন্ধুরা, আমাদের এখানে মাঠে ভেড়া চড়তে এসেছে। আমরা এই যারা ভেড়া চড়াই ছোটোর থেকে দেখছি তাদের সাথে একটু কথা বলবো। কাকা কেমন আছেন?
ভালো।
আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো লোকপুর,
লোকপুর। কোথায় সেটা?
ভগতপাড়া,
ভগতপাড়া, মানে কোন জেলা পড়ছে ওটা?
বাঁকুড়া।
বাঁকুড়া।
হ্যাঁ,
তা আপনারা কবে বেরিয়েছেন ওখান থেকে?
ওদিকে সে বেরিয়েছে আঘান মাস।
অঘ্রান মাস।
হুম,
আচ্ছা, দিয়ে কতদিন সময় লাগলো আসতে?
দু মাস।
দু মাস। আপনারা কি ওখান থেকে সরাসরি মানে একদম হেঁটেই আসছেন না?
হ্যাঁ, হেঁসটে।
হেঁটে।
হুম,
আচ্ছা, কোনো গাড়িতে কিছু না?
নাই।
আর আপনারা পশ্চিম থেকে আসছেন, প্রায় আমাদের এখানে চলে এসেছেন বাঁকুড়া থেকে একশো কিলোমিটার দূরে।
হ্যাঁ।
আচ্ছা, তা বলছি যে এই যে ভেড়া আপনি মাঠে চড়াচ্ছেন, এটা কোথা পর্যন্ত যাবেন?
হুম,
মানে এই দিক দিয়ে পশ্চিম থেকে পূবে কতটা যাবেন?
পুরোপুরি কেরালা ঘাট যাবো।
কারালাঘাট।
হ্যাঁ।
বাবরা, এখান থেকে এখনও অনেক দূর কারালাঘাট।
হুম
আচ্ছা, বলছি যে আপনাদের এই মালিক যে ইনি ভেড়া চাষ করেন, তার মোটামুটি কত ভেড়া আছে?
হুম, দশ হাজার।
দশ হাজার।
হুম,
আচ্ছা, তাহলে প্রত্যেকটা মানুষের পেছনে কতগুলো করে ভেড়া দেয় চড়াতে?
একটা লগ্ন সব।
একশো।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে দুজন আছেন, কত দিয়েছে?
দুশো।
দুশো দিয়েছে।
হুম
আচ্ছা, মানে এরকম দশ হাজার ভেড়া এরকম চারিদিকে লোক এরকম খাটছে নাকি?
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, আপনারা তাহলে থাকবেন কোথায় রাত্রে?
মাঠে।
মাঠে।
হুম,
আচ্ছা, এটা কি চাষিদের জমিতে?
চাষি জমিনে।
আচ্ছা, আমি শুনেছি যে চাষিদের জমিতে ভেড়া রাখলে নাকি পয়সা লাগে।
পয়সা লাগবে।
কত করে নেবেন?
সাতশো টাকা নিচ্ছি।
সাতশো টাকা।
হুম,
আচ্ছা, এক রাতে সাতশো টাকা।
এক রাতে সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই ভেড়া যখন এখান থেকে ফিরে চলে যাবে বাঁকুড়ায়, কোথায় থাকে?
হুম,
এদের কি কোনো ক্ষেত খামার আছে নাকি গোয়াল আছে নাকি মা?
না না, এরম ডাঙ্গা, এরম জঙ্গল, জঙ্গল দিকে থাকে।
আচ্ছা, এটা বর্ষার সময় কোথায় চড়ে এরা?
পাহাড়ে।
পাহাড়ে।
হুম,
আচ্ছা, আর এই যে লোমগুলোকে দেখছি কাটা কাটা, অনেক ভেড়ার এই যে লোমগুলো দেখছি কাটা কাটা, এই লোমগুলোকে কখন কাটা হয়?
বাস এক মাস পরে।
এক মাস পরে। কারা কাটে?
ফাগুন দিয়ে মাঠে।
কোটা আপনারাই কাটেন? আর ওই লোমগুলো কি করেন?
হ্যাঁ, লরি করে নিয়ে যাবে মালিক।
মালিক লরি করে নিয়ে চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে ওইগুলো কি বিক্রি হয়?
বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কম্বল আসন এইগুলো হয়।
কম্বল হয়, আসন হয়। হয়।
আচ্ছা, আপনি হিন্দিতেও কথা বলতে পারেন তো?
হুম হুম, হ্যাঁ, হিন্দি বলছে।
হিন্দি বাংলা দুটো ভাষাতেই। আচ্ছা, আপনাদের বেতন কত করে মাসে?
পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা বেতন। আপনারা এই ভেড়া চড়িয়ে বেড়ান মাঠে মাঠে, এবং কাজটা খুব পরিশ্রমের কাজ।
হ্যাঁ, খুব পরিশ্রম।
হ্যাঁ, কারণ আপনাদেরকে রোদে বৃষ্টিতে বজ্রাঘাতে সব সময় থাকতে হয় মাঠে।
হ্যাঁ, খুব কষ্ট। হ্যাঁ
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো এই আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেক ভালো থাকুন এবং শুভকামনা রইল, আপনি ভালোভাবে বাড়ি ফিরুন এবং এই কাজ করে চলুন। আপনারা এটাকেই যেহেতু জীবিকা হিসেবে বেছে নিয়েছেন। দেখুন বন্ধুরা, আরেকবার দেখিয়ে দিচ্ছি ভেড়াগুলোকে। এই কাকার সাথে কথা বলে খুব ভালো লাগলো। সবাই ভালো থাকুন, অনেক ধন্যবাদ।